গুড ইভিনিং বন্ধুরা, আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো চার জুন বুধবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, বন্যা এবং ভূমিধসে বিপর্যস্ত অসম, মৃত্যু এগারো জনের, গড় ছাড়া পাঁচ লক্ষেরও বেশি। বন্যা বিধ্বস্ত অসমের জন্য মুখ্যমন্ত্রীকে ফোন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দিলেন জরুরি আশ্বাস। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমির টাউন কালীবাড়ি সড়ক জলের নিচে, যান চলাচলে নিষেধাজ্ঞা জারি। নন সিইউইটি ডিগ্রি কোর্সে ভর্তির সময়সীমা বৃদ্ধি করা হলো, নয় জুনের মধ্যে যে কোনো দিন ভর্তি হওয়া যাবে। হাইলাকান্দিতে বন্যা পরিস্থিতি অপরিবর্তিতই, তবে হাইলাকান্দি জেলার নদীগুলির জল কমতে শুরু করেছে। আগামী উনিশ জুন রাজ্যের দুইটি রাজ্যসভার আসনে তেরো জন বিজেপি নেতার আবেদন। শিলচর থেকে মুখ্যমন্ত্রীর বন্যা ত্রাণ তহবিলে এক কোটি উনিশ লক্ষ সাতষট্টি হাজার টাকা দান করলেন বিশিষ্টজনেরা। জরুরি নির্দেশ, কেন্দ্রের হাসপাতালগুলিতে ঢুকতে পারবেন না মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা, নির্দেশ জারি করল মোদী সরকার। চীন ব্রহ্মপুত্রের জল আটকে দিলেও ক্ষতি হবে না ভারতের, দাবি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এবং শেষ খবর, উত্তেজিত গ্রামবাসীদের বেধড়ক মারে মৃত্যু ঘটল এক যুবকের, চাঞ্চল্য এলাকায়। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠেছে অসমের বন্যা পরিস্থিতি। রাজ্যে বিশটিরও বেশি জেলায় গড় ছাড়া পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষ, মৃত্যু হয়েছে এগারো জন, নিখোঁজ আরও দুইজন। পরিস্থিতি সম্পর্কে খোঁজ নিতে গতকাল অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ফোন করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভয়াবহ পরিস্থিতির মোকাবিলায় কেন্দ্রের তরফে সমস্ত সাহায্যের আশ্বাসও দিয়েছেন প্রধানমন্ত্রী। এই প্রসঙ্গে এক্স হ্যান্ডেলে পোস্ট করে অসমের মুখ্যমন্ত্রী জানান, উত্তর পূর্বের এই রাজ্যের বর্তমান পরিস্থিতির সমস্ত তথ্য দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীকে। ক্রমাগত বৃষ্টি এবং তার ফলে তৈরি হওয়া বন্যার সামগ্রিক চিত্র তুলে ধরা হয়েছে। কিভাবে তারা এই পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করছেন সেই তথ্য প্রধানমন্ত্রীকে দিয়েছেন বলে জানান মুখ্যমন্ত্রী হিমন্ত। বিগত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে বন্যা পরিস্থিতি অসমে, সঙ্গে ধূসর ভূমিধস। তবে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠছে বলে আশঙ্কা।
প্রবল বৃষ্টির দরুন শ্রীভূমি শহরের বিসর্জন ঘাট দিয়ে নদীর জল টাউন কালীবাড়ি সড়কে উঠে পড়েছে। সেজন্য ওই সড়কের শনি মন্দির পয়েন্ট থেকে ডাকবাংলো পর্যন্ত অংশে সমস্ত ধরনের যানবাহন চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। পূর্ত বিভাগের শ্রীভূমি নর্থ ও সাউথ টেরিটোরিয়াল ডিভিশনের এক নির্দেশে বলা হয়েছে, অবাঞ্ছিত দুর্ঘটনা এড়াতে এবং সুরক্ষার কথা ভেবেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অতিবৃষ্টি বন্যার প্রেক্ষিতে নন সিইউইটি আবেদনে ডিগ্রি কোর্সে ভর্তির সময়সীমা বৃদ্ধি করা হলো। রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আবেদনকারীদের মধ্যে প্রথম তালিকায় যারা স্থান পেয়েছেন তারা পাঁচ জুন তারিখে ভর্তি হতে বলা হয়েছিল। এখন এই সময়সীমা আরও চার দিন বাড়ানো হয়েছে। নতুন নির্দেশিকায় ছুটির দিন ছাড়া আগামী নয় জুনের মধ্যে যে কোনো দিন ভর্তি হতে পারবেন তারা। হাইলাকান্দি জেলার নদীগুলির জল কমতে শুরু করলেও জেলার সার্বিক বন্যা পরিস্থিতি মঙ্গলবার অপরিবর্তিত রয়েছে। এদিন জেলার একশো আটান্নটি রাজস্ব গ্রামের আটাত্তর হাজার আটত্রিশ জন বন্যা কবলে রয়েছেন। জেলায় এখনও পর্যন্ত সাতাশটি রিলিফ ক্যাম্পে ছয় হাজার একশো তিরাশি জন দুর্গত আশ্রয় নিয়েছেন। এছাড়া রিলিফ ডিস্ট্রিবিউশন সেন্টারে আরও উনত্রিশ হাজার তিনশো একাশি জন দুর্গত আশ্রয় নিয়েছেন। রিলিফ ক্যাম্পে এখনও পর্যন্ত তিনশো উনচল্লিশ কুইন্টাল চাল, তেষট্টি কুইন্টাল ডাল, লবণ আঠারো কুইন্টাল এবং এক হাজার আটশো চুরানব্বই লিটার ভোজ্য তেল বন্টন করা হয়েছে। আগামী উনিশ জুন অসমে রাজ্যসভার দুইটি আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে দুটি আসনের প্রার্থিত্ব চেয়ে শাসক দলের তেরো জন নেতা আবেদন করলেন। গতকাল ভারতীয় জনতা পার্টির অসম প্রদেশের নির্বাচন কমিটির সভা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্য সভাপতি প্রভারী বিজেপি আসাম প্রদেশ এবং রাজ্য নির্বাচন কমিটির সম্মানিত সদস্যদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। রাজ্যসভা দু হাজার পঁচিশের মনোনয়নের জন্য কমিটি তেরোটি আবেদন পেয়েছে এবং বিস্তারিত আলোচনার পর কমিটি আপনার সদয় বিবেচনা করার জন্য প্রবীণ কর্মীদের নাম পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। তারা হলেন বর্তমান সাংসদ মিশন রঞ্জন দাস, প্রাক্তন সাংসদ রানী ওঝা, প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায়। শিলচর সহ কাছাড় জেলার কিছু সংস্থা এবং কয়েকজন ব্যবসায়ী ও সমাজসেবী মুখ্যমন্ত্রীর বন্যা ত্রাণ তহবিলে এক কোটি উনিশ লক্ষ সাতষট্টি হাজার টাকা দান করলেন। ছোট বড় সমস্ত দানের চেক অথবা ড্রাফট মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজে গ্রহণ করেন। শিলচরে জেলাশাসকের কনফারেন্স হলে আয়োজিত সংক্ষিপ্ত অনুষ্ঠানে সবকটি অর্থরাশি গ্রহণ করে দাতার সঙ্গে ফটো পৌজ দেন।
এদিনের দাতাদের মধ্যে তিনটি বাণিজ্যিক সংস্থাই পঞ্চাশ লক্ষ টাকা করে দিয়েছে। সেগুলি হল J Infratech limited, Barak Valley cements limited এবং অনুষা প্রজেক্টস প্রাইভেট লিমিটেড। কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন হাসপাতালগুলিতে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের ঢোকা নিষিদ্ধ হল। এই মর্মে নির্দেশিকা জারি করল কেন্দ্রের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক। সংবাদ সংস্থা এএনআইয়ের প্রতিবেদন অনুসারে গত আঠাশ মে কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনস্থ Directorate General of Health Service একটি বিজ্ঞপ্তি দিয়ে কেন্দ্রীয় সরকারি হাসপাতালগুলিকে ওই নির্দেশ দিয়েছে। নির্দেশের প্রেক্ষিতে কী পদক্ষেপ করা হয়েছে তা জানাতেও বলা হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন হাসপাতালগুলিতে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের প্রবেশ নিষিদ্ধ করতে হবে। এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। আর এমআরদের যাবতীয় কাজ ইমেল কিংবা ডিজিটাল মাধ্যম মারফত করার অনুরোধ জানানো হয়েছে। ভারতের উপর চাপ বাড়ানোর জন্য চীন যদি ব্রহ্মপুত্র নদের জলপ্রবাহ রুদ্ধ করে, তাহলেও কোনো ক্ষতি হবে না অসম সহ উত্তর পূর্বাঞ্চলের। মঙ্গলবার এই দাবি করেছেন অসমের মুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সমাজ মাধ্যমে একটি পোস্টে তিনি লিখেছেন, ব্রহ্মপুত্রের জলপ্রবাহ একটিমাত্র উৎস দ্বারা নিয়ন্ত্রিত নয়। ওই নদের মোট জলপ্রবাহের বড় জোর তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ চীনের অবদান। পহেলগাঁও হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রেখেছে ভারত। পাক ভূখণ্ডে সন্ত্রাসবাদী ঘাঁটিতে ভারতীয় সেনার অপারেশন সিঁদুর এবং তার পরবর্তী সময়ে দ্বিপাক্ষিক সামরিক সংঘাতের পর সিন্ধু এবং উপনদীগুলির জল নিয়ে নতুন দিল্লিকে ধারাবাহিকভাবে হুঁশিয়ারি দিচ্ছে ইসলামাবাদ। অপারেশন সিঁদুর পর্বে প্রকাশ্যে ইসলামাবাদের পাশে দাঁড়িয়েছিল চীন। এবার শেষ খবর। উত্তেজিত গ্রামবাসীদের বেধড়ক মারে মৃত্যু হল এক যুবকের। ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনা গতকাল কৈলাসহরের কালীশাসন চা বাগানে। কৈলাসহরের কালীশাসন চা বাগান এলাকায় একটি অল্টো গাড়ি দ্রুত গতিতে বেপরোয়াভাবে চালিয়ে এক বাগান শ্রমিককে ধাক্কা দিয়ে গাড়িটি পাকা ড্রেনে পড়ে যায়। গাড়ি ড্রেনে পড়ে যাওয়ার সাথে সাথেই গাড়ির চালক সহ গাড়ির ভিতরে থাকা অন্যরা গাড়ি থেকে বের হয়ে দৌড়ে চা বাগানের ভিতরে ঢুকে লুকিয়ে পড়েন।
পরবর্তী সময়ে উত্তেজিত গ্রামবাসীরা গাড়ির চালক সহ গাড়ির ভিতরে থাকা মানুষদের চা বাগানের ভিতরে খুঁজতে থাকে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর চা বাগানের ভিতরে গাড়ি চালককে পেয়ে উত্তেজিত গ্রামবাসীরা বেধড়কভাবে মারধর করে চা বাগানের ভিতরে মৃতদেহ ফেলে চলে যায়। অন্যদিকে গাড়ির ধাক্কায় চা বাগান শ্রমিক লগেন উরাঙ্গের পা ভেঙে যায়। উত্তেজিত গ্রামবাসীরা এল্ট্রো গাড়িটিকে আগুন দিয়ে পুরো গাড়িটি জ্বালিয়ে দেন। ঘটনাস্থল থেকে এক কিলোমিটার দূরে গাড়ির চালক প্রদীপ দাসের মৃতদেহ উদ্ধার হওয়া হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।